বর্তমান সময়ে আপনি অবাক হবেন, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি ইতিপূর্বে তথাকথিত কিছু আহলে হাদিসের কুলাঙ্গারেরা এমন কিছু ফতোয়া দিয়েছে, বলছে যে এজিদকে সরাসরি কাফের বলা যাবে না। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি, আমার কাছে ভিডিওটা এখনো আছে, তারা বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া বিগত দিনে যতগুলো নবী ছিলেন সব নবীরাই ইহুদি ছিলেন। পড়ুন আস্তাগফিরুল্লাহ। বুঝতে পারছেন কোথায় যাচ্ছে? আর সেই সব শায়েখদের কথা শুনে আমার ঘরের কিছু যুবকরা পথভ্রষ্ট হবে, আমি পা ধরে ডেকে আনতে পারি না? কি গো বাপেরা, আমার ভাই, আমার চাচা, সে রাস্তা ভুলে অন্য রাস্তায় চলে যাচ্ছে, তাকে তো আমি টেনে আনতেই পারি।
কোরআনে যতগুলো নবী রাসূলের নাম আছে, এরা কারা? এরা কারা? ইউসুফ ইহুদি, ইয়াকুব ইহুদি, মুসা ইহুদি, দাউদ ইহুদি, সুলাইমান ইহুদি, ইউনুস ইহুদি, যার নাম আছে সর্বশেষ নবী হচ্ছে বনি ইসরায়েলের মধ্যে নবী ঈসা আলাইহিস সালাম, ইনিও ইহুদি। কথা কি বুঝতে পারছেন?
যে মুসা আলাইহিস সালাম তার ওসিলায় 50 ওয়াক্ত নামাজ থেকে কমে হলো 5 ওয়াক্ত, সেই নবী ইহুদি ছিল। আর তুমি মাওলানা বড় আল্লাহর ওলি হয়েছে, বড় শায়েখ হয়েছে, ওরকম শায়েখের মুখে আমরা থুতু মারি। যে শায়েখ হওয়ার পরে, যে হাদিস জানার পরে, যে তথাকথিত আহলে হাদিস হওয়ার পরে তোমরা বিভিন্ন জলিলুল কদর নবীদেরকে ইহুদি বলো, ওই ধরনের শায়েখদের মুখে আমাদের থুতু। ফাজলামির একটা সীমা থাকে, ইসলামটাকে ফাজলামির জায়গায় নিয়ে এসেছে। এতদিন আমাদের ঝামেলা ছিল মসজিদের বাইরে, কে সালাম কিয়াম করবে কে করবে না, ঝামেলা ছিল। কে আজানের পরে হাত তুলবে কে তুলবে না, আলাদা ঝামেলা ছিল। হঠাৎ করে সেই ঝামেলা মসজিদের মধ্যে ঢুকিয়েছে। আর যত ঝামেলার মূল এই ক্ষমতার লোভ। দুই দিনের ক্ষমতা পেয়ে নিজেদেরকে বড় মাস্তান ভেবেছো, ভেবো না নমরুদ, ফিরাউন, কারুন, হামান তোমার থেকে শত শত কোটি গুণ বেশি শক্তিধর ছিল। তাদেরকে সাইজ করতে আল্লাহ জুতো আর ন্যাংড়া মশা ছাড়া কিছু লাগে না। তুমি তো 2 টাকার ছাই, তোমার বিরো বাজার পার হলে কেউ চেনে? তুমি নিজেকে নেতা দাবি করো। খারাপ লাগছে? খারাপ লাগলেও এগুলো ঠিক। চাকরির ভয়, ইমামতির ভয়, সম্মানের ভয়, ও করে লাভ নেই। কি হবে?
দুনিয়ার মানুষ কেউ কাউকে খাওয়াতে পারে বলে? হ্যাঁ, এই পৃথিবীতে এমন একটা পাহাড় আছে যে পাহাড়টার নাম হলো কোহে কাফ। কি নাম? কোহে কাফ। ওই পাহাড়ে একটা প্রাণী বসবাস করে যার নাম হলো সিমুর্গ। ওই প্রাণীর দৈনিক খাবারের তালিকায় 40টা মোটা তাজা হাতি। কে খাওয়াবে? তুই তো দিবে 250 গ্রাম খাবার, তাও 14 বার জিজ্ঞেস করবি ইমাম সাহেব কি খায়, ইমাম সাহেব কি খায়। 250 গ্রামের খাবারের জন্য আমরা জীবনের একটা বড় অংশ আন্দোলনে শেষ করে দিলাম, লাইন দিতে দিতে শেষ। আজকে আধার কার্ড, আজকে আধার কার্ড লিঙ্ক হয়নি, আজকে ভোটার কার্ড সংশোধন, আজকে স্বাস্থ্যসাথী, কালকে খাদ্য সুরক্ষা, এই লাইন দিতে দিতে জীবনের অর্ধেক সময় আমাদের পেরিয়ে গেল, জীবন থেকে অর্ধেক জুম্মা বেরিয়ে গেল। আপনি দেখুন পশ্চিমবাংলার অবস্থায়, যতবার আপনি দেখবেন এই সরকারি যত কাজ হয় অধিকাংশ কাজ দেখবেন শুক্রবারে ছাড়া হয় না। মিলিয়ে নেবেন। এই কথাগুলো বলি বলে বলে কি হুজুররা রাজনীতি করে? দেখ রাজনীতি করে না মানে? এই যে ইমাম সাহেব আমার পূর্বে যে ওয়াজ করছিলেন, ওখানে রাজনীতি হয়নি? তখন ভোটারের সেই ব্যবহারটা ছিল না, তাই হয়েছে। কেউ বলছে হযরতে আবু বকর হবে, কেউ বলছে হযরত উমর হবে। এক জায়গায় বসে মাসওয়ারা হয়নি।